আজকের বিষয়বস্তু হচ্ছে, কাজের মধ্যে যদি আমরা ব্রেক করি, কোনো কাজ করতে করতে যদি আমরা ব্রেক করি, তাহলে যে কন্ডিশনটা হবে সেটা খুবই খারাপ। যেমন একটু বলি, কিছুদিন ফেসবুক বা ইউটিউবে কাজ করতে পারিনি বলে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা খুবই খারাপ। মানে সময়ের অভাবে করতে পারিনি, কাজের মধ্যে ছিলাম তাই পারিনি। তো যারা কাজ করেন তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আপনারা কেউ এই প্ল্যাটফর্মগুলিতে কাজ করতে করতে কখনো কেউ ব্রেক করবেন না। ব্রেক করলে যেটা ঘটবে সেটা হচ্ছে আপনার একটা ভীষণ বড় মাপের একটা সর্বনাশ হবে। যদি আপনাকে কাজ করতেই হয় তাহলে কিন্তু আপনাকে নিয়ম মেনেই কাজ করতে হবে। শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবের কথা আমি বলছি না, যে কোনো কাজে। যেমন আমার একটা নির্দিষ্ট কাজ আছে, সেই কাজটার মধ্যে যদি, যদিও ফাঁকি হয় না, একটু ফাঁকি হয় না, কিন্তু সেখানে যদি ফাঁকি হয়ে যায় তাহলে কিন্তু সেখানে একটা বিশাল বড় সর্বনাশ হয়। আর তাই ঠিক সেই রকমভাবে আমাদেরকে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করতে হবে। এবং সেই ব্যক্তিগুলোই জীবনের সব থেকে বড় হয় যে ব্যক্তিগুলো কাজে কাজ নিখুঁতভাবে করে। নিখুঁতভাবে কাজ করার পর তারপরে সে একটা ভালো ফিডব্যাক পায় তার কাজের মাধ্যমে। এটাই হচ্ছে ব্যাপার। দেখুন, আমি দেখেছি আমার লাইফে বা আমার জীবনে, নিজের জীবনের ওপরও দেখেছি বিষয়টা। কাজকে যদি ভালোবাসা হয়, কাজ করতে করতে যদি মানে অন্যদিকে মন না চলে যায় তাহলে সাকসেস পাওয়া যায়। অনেক কবার পেয়েছি সাকসেস, সাকসেস তো পেতেই হবে, মানে সাকসেসের জন্যই কাজ করা, এই হচ্ছে ব্যাপার। কাজের মধ্যে যদি প্রাণ দান করা হয়, প্রাণ সৃষ্টি করা যায়, তাহলে সেই কাজটাই আপনাকে সব কিছু এনে দেবে। একদম বাস্তব। আপনারা দেখেছেন যখন কোনো পুজো পাশা করে মন্দিরে, কিন্তু প্রতিমা ঠাকুর সেখানে রাখে, এবং যেখানে প্রতিমাটা রাখে তখন প্রতিমা অবস্থায় থাকে, ঠাকুরের মূর্তি থাকে। যখন সেখানে পুজো করে এবং পুজো করার সময় সেখানে মানে, যদিও বিষয়টা আপনারা কিভাবে নেবেন আমি জানি না, সেখানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, মানে অন্তর থেকে মেনে নিতে হয় যে এটা হ্যাঁ, এটা আমাদের প্রতিমা, এটা আমাদের মা, তো মায়ের মূর্তির কথাই বলি। এবার পুজো টুজো চলছে, তখন কিন্তু আপনি মেনেই নিয়েছেন যে এটা আমাদের মা। ঠিক আপনি মেনে নিয়েছেন একটা মূর্তিকে মা, মা, সে মা মায়ে পরিণত হয়ে গেল আপনার কাছে। এই হচ্ছে বিষয়। আপনাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে কাজের মধ্যে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে কাজের মধ্যে। যদি আপনি কাজের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে জীবনের সব থেকে বড় সাকসেসটা আপনার জীবনে আপনি পাবেন। কাজের প্রতি অবহেলা করে কখনো কেউ সাকসেস পায়নি, কেউ পাবে না। কাজ কন্টিনিউ চালিয়ে যেতে হবে। কাজ কন্টিনিউ চালিয়ে গেলে আপনি যেটা পাবেন সেটা অবাক হয়ে যাবেন। সেটা কি সবাই জানে। দেখুন আমার চোখের সামনে একজন, সে দেখুন এই যে একদম লাইভ প্রুফ, এনারা কাজ করছে, যথেষ্ট পরিমাণে একটা পাবে, পারিশ্রমিক পাবে, তারপরে তাদের সংসার চলবে। দেখতে পাচ্ছেন কাজকে ভালোবাসে। আমি বলছি না এরকম কাজ করতে, চোখের সামনে দেখালাম, তারা প্রতিনিয়ত কাজ করছে, এই মানুষগুলোর সংসার চলছে। আমি যে জন্য কাজ করি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, যারা সাবস্ক্রাইব করবে, যারা আপনি যদি ভিডিওটা দেখ মানে দেখছেন আর কি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বার্তা দেব। আমি কাজ করি, আপনি একজন মানুষ, দু হাজার পঁচিশ সালে আপনি এখনো আছেন, আপনি শিক্ষিত হোক হন আর যাই হন, আপনি কিন্তু চাইবেন আপনার জীবনটাকে সুন্দরভাবে কাটানো। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে একটা ভালো কাজ খুঁজতে হবে, যে কাজটায় ভবিষ্যৎ আছে, বিলাসিতা আছে, যে কাজটা করলে আপনি জীবনে একটা ভীষণ বড় জায়গা দখল করতে পারবেন। এবং কখনো যদি আপনি থেমেও যান তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি অনায়াসে চলতে পারবেন। এই কথাই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।